আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি আমরাও। Welcome to Bhootfm.com। আজকে আমরা চলে আসছি গা শিহরিত করা একটা বাঁশঝাড়ে। লোকমুখে শোনা যায় এই সন্ধ্যা হলে এখনও এই জঙ্গলে শোনা যায় কান্নার শব্দ, দেখা যায় ছায়া। তো আমার সাথে আছে ভাইয়ের নামটা বলো।
ফারহান ইসলাম রানা।
এবং আমার সাথে আছে
মুন্না।
যাক, ধন্যবাদ। তো চলুন আমাদের সাথেই থাকুন। আজকে আমরা গা শিহরিত করা বাঁশঝাড়ে কোনো কিছু ভৌতিক ঘটে কিনা আপনাদেরকে দেখাবো। সাথে থাকুন, আসুন। আমরা যে বাঁশঝাড়টাতে এসেছি এখন বাজে রাত 2টা। এই বাঁশঝাড়টা প্রায় 3 বিঘা জমির মধ্যে অবস্থিত। আমরা যদি আপনাদেরকে পুরো বাঁশঝাড়টা এক্সপ্লোর করি প্রায় 2 ঘন্টার উপরে সময় লাগবে। তো যদি কখনো কোনো দিন সময় হয় এই দিনটা আপনাদেরকে আবারও আমরা কোনো একদিন এটা এক্সপ্লোর করে দেখাবো। আসুন আপনাদেরকে যতটুকু পারি আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাচ্ছি। এই যে দেখুন পাশটা। আজকে আমরা এই মুহূর্তে ঢুকে গেলাম সেই বাঁশঝাড়ের ভিতরে এবং গা ঝিমঝিম করছে, মানে প্রচুর পরিমাণে ভয় লাগছে। এটা নতুন অভিজ্ঞতা। আগে মানুষের মুখে শুনেছি যে এই জঙ্গলের ভিতরে একদম রাত হলেই, গভীর রাত হতেই নারীর নুপুরের শব্দ শোনা যেত এই বাঁশঝাড়ে। আসুন সাথেই আমরা ভেতরে যাই, আপনাদেরকে দেখাবো এরকম কোনো কিছু আমাদের সাথে ঘটে কিনা। সাথেই থাকবেন। যাক, কোনো কিছু ভাইয়া, তুমি কি কোনো কিছু শব্দ পাচ্ছ? আমরা এখন বাজে রাত প্রায় 2টা। আমরা এখানে এসে চুপচাপ একটু নীরবতা পালন করব। জাস্ট আমাদের ক্যামেরা লাইট থাকবে, দেখা যাক আমরা কোনো শব্দ অথবা কোনো কিছু আমাদের কানে আসে কিনা, অথবা আমরা সেই নুপুরের শব্দ শুনতে পাই কিনা। আপনারা সাথেই থাকবেন, দেখেন আমরা পাই কিনা, সাথেই থাকুন।
এই, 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 কি শব্দ হলো? দাঁড়া, দাঁড়া। এই, আচ্ছা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
দেখুন, ভয়ে আমার গায়ের লোমগুলো শিউরে উঠছে।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা জাস্ট আপনাদের এই বাঁশঝাড়টা দেখতে আসছি, কোনো কিছু করবেন না। আমরা এই, এই, কি?
ওইদিক ওইদিক ওইদিক। এই এদিকে এটা কি ভয়ানক জিনিস, একটা ভয়ানক জিনিস।
চুপ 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 চুপ।
আমি যদি ভুল করে থাকি আমাকে মাফ করে দিবেন।
আমরা এই কিছুক্ষণের মধ্যে একটা শব্দ পেলাম যেটা ভয়ঙ্কর। আসেন আমাদের সাথে, আমরা ওই জায়গাটাতে যাই, দেখি ওই জায়গাটাতে কিছু দেখা যায় কিনা।
ওইদিক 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 ওইদিক।
আপনারা আমাদের সাথেই থাকুন, দেখবেন যে কোনো শব্দ হচ্ছে কিনা, শব্দ পাওয়া যাচ্ছে কিনা। আমরা
কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে?
ক্যামেরা ক্যামেরা ক্যামেরা,
ক্যামেরা ক্যামেরা ক্যামেরা। সামনে মনে হয় কিছু একটা আছে।
এই যে পাশেই শব্দ পাইছি, এই জায়গাতে শব্দ হচ্ছে।
ওখানে ওখানে
এই যে দেখুন, এই জায়গাটাতে শব্দ পাইছে, কিছু আছে কিনা। ভাইস্তা এদিকে এসো, সাবধান সাবধান, সামনে যাওয়া যাবে না, সাবধান সাবধান। এই পাশটাতে দেখি, ক্যামেরা, এই ক্যামেরা সামনে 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 সামনে।
এদিকে এদিকে
ধরো ধরো ওকে, ধরো সবাই, ধরো ধরো ধরো।
কোথায় কোথায়? সত্য সত্য।
কি হয়েছে ভাই?
উঠো উঠো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এদিকে এদিক এদিক। Cool down, cool down, cool down.
পানি আছে নাকি?
পানি তো নাই।
আমরা আপনাদের কোনো ক্ষতি করতে আসি নাই, আপনারা আমাদের কোনো ক্ষতি করবেন না। আমরা আপনাদের কোনো ক্ষতি করতে আসি নাই, আপনারা আমাদের কোনো ক্ষতি করবেন না।
আজকে আমি bhootfm.com-এ ভূত এক্সপ্লোর করতে এসে এই ঝাড়তে, বাঁশঝাড়ে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা আমার সাথে ঘটে গেছে। আমি যখন শব্দটা হয়েছে, শব্দটা হওয়ার সাথে সাথে আমি যখন এগিয়ে গেছি সামনে দেখার জন্য, হঠাৎ করে আমার পেটে প্রচণ্ড পরিমাণে ব্যথা শুরু হয় এবং কি আমরা সাথে সাথে ওখান থেকে বেরিয়ে চলে আসি। আপনারা কেউ এটা বাড়িতে ট্রাই করবেন না, কোনো ক্ষতি হয়ে গেলে এটার জন্য bhootfm.com দায়ী থাকবে না। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।